বিশ্ব প্লাস্টিক বর্জন দিবসে 100 টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করে কীর্তি স্থাপন নদিয়া জেলা প্রশাসন ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
বিশ্ব প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে নদিয়া জেলার কল্যাণীর ঋত্বিক সদনে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে ও নদিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় এক সচেতনতামূলক সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের উদ্বোধন করেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন এই দপ্তরের সচিব সন্তোষা জি আর, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। নদিয়ার জেলা শাসকের উদ্যোগে জেলার বিভিন্ন পঞ্চায়েত অঞ্চল থেকে 100 টনেরও অধিক প্লাস্টিকের টুকরো ব্যাগ সংগ্রহ করে বিরোহিতে রাখা হয়, যা ড্রোনের সাহায্যে দেখলে নদিয়া লেখাটি উপস্থাপিত হয়। পরবর্তীতে নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ জানান, 5ই জুন পরিবেশ দিবস থেকে আমরা এই কর্মসূচি নিয়েছি। জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে প্লাস্টিক সংগ্রহ করে আমরা মোট 100 টনেরও বেশি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করেছি এবং পরবর্তীতে এই প্লাস্টিক বর্জ্য সংগ্রহ প্রক্রিয়া চলতে থাকবে এবং এগুলো গ্রাম উন্নয়ন দপ্তরের পরিকাঠামো সংক্রান্ত কাজে ব্যবহার করা হবে। পরবর্তীতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী উপস্থিত সকলকে প্লাস্টিক বর্জন করার শপথ গ্রহণ করান।
আমাদের জুন 5-এর যেটা বিশ্ব পর্যাবরণ দিবস যেটা ছিল, সেই উপলক্ষে কিন্তু আমরা জেলা থেকে আমরা এই অ্যানাউন্সমেন্ট করেছিলাম। সারা নদিয়া জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে, সেখানে যে প্লাস্টিক ওয়েস্টগুলো যেগুলো মানে প্রদূষণ তৈরি করছে, সেগুলোকে কিন্তু কালেকশন করে আমরা এই যে ওয়ার্ল্ড প্লাস্টিক ফ্রি ডে যেটা আজকে যেটা পালিত হয়েছে, সেই দিনে আমরা 100 টন প্লাস্টিক হিসাবে আমরা কালেকশন করে আমরা একটা নতুন আমরা একটা অ্যাচিভমেন্ট আমরা করতে চাইছিলাম। এই যে প্লাস্টিকগুলো যেটা আমরা কালেক্ট করছি, যেটা যেইভাবে মানুষ প্লাস্টিকগুলোকে কন্টিনিউ ইউজ করে যাচ্ছে ডে টু ডে তাদের জীবনে, আমরা কিন্তু এই কালেকশন প্রসেসটাকেও কিন্তু কন্টিনিউ রাখবো। আমাদের প্রচেষ্টা থাকবে কি আমরা যে এখানকার যে স্থানীয় মানুষ, নদিয়া জেলা বাসিন্দা আছে, তাদের কাছে তাদেরকে প্লাস্টিকের যে ব্যবহার আছে সেটাকে কম করার জন্য, আর এবং আমাদের যে অলরেডি যেগুলো যেটা ওরা ইউজ করে ফেলেছে, সেই প্লাস্টিকগুলোকে আমরা কালেকশন করে সেটা কিন্তু গ্রাম উন্নয়নের যে বিভিন্ন কাজগুলো হয়, পরিকাঠামো কাজগুলো হয়, সেগুলো মধ্যে লাগানোর জন্য আমাদের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন নির্দেশিকা এবং গাইডলাইন নেমেছে। সেই অনুযায়ী কিন্তু আমরা যে কালেক্টেড প্লাস্টিকগুলো যেটা 100 টন মতো আছে, সেটাকে আমরা ওখানে ব্যবহার করব।